বাংলাদেশের বিজয়ে এবার হামজাদের প্রশংসায় ভাসালেন তারেক রহমান। বাইশ বছর পর ভারতের বিপক্ষে জয় পেয়েছে বাংলাদেশ। দু হাজার তিন সালের পর এই প্রথম বাংলাদেশের কাছে এক শূন্য ব্যবধানে হারল ভারতীয় football দল। তাদের নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম Facebook দেয়া এক পোস্টের মাধ্যমে বাংলাদেশ দলকে অভিনন্দন জানান তিনি। তারেক রহমান পোস্টে লেখেন, বাইশ বছর পর আজ football মাঠে ভারতের বিপক্ষে বাংলাদেশের জয় আমাদের সবাইকে মনে করিয়ে দেয় যে শৃঙ্খলা, ঐক্য এবং বিশ্বাসের মাধ্যমে আমরা কি অর্জন করতে পারি। তিনি আরও লেখেন, আজকের খেলায় শুরুতে মোরসালিনের গোল এবং দলের নিরলস মনোবল লাখ লাখ হৃদয়ে খেলাধুলার ভবিষ্যৎ সম্পর্কে আশা জাগিয়ে তুলেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আমাদের ফুটবলাররা যুব সমাজের অনুপ্রেরণা এবং ক্রীড়া সংস্কৃতির দূত। সামনে বাংলাদেশের ক্রীড়াঙ্গনের জন্য আরও উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে, যেখানে প্রতিভা লালিত এবং স্বপ্নগুলো পূরণ হবে আর আমাদের পতাকা আরও উচ্চে উড়বে।